Good morning friends, আমার চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। তো সকাল সকাল দেখো কি রান্না করবো ভাবতে ভাবতে এখানে আলুটা কেটে নিয়েছি, আর এখানে দেখো ফুলকপিটা কেটে রেখেছি দেখতেই পেলে। আর এখানে বসিয়ে দিয়েছি চায়ের দুধ, ঠিক আছে, জল আর দুধ একসঙ্গে দিয়ে দিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। দেখা যাক চা বা কফি কিছু একটা করে খাবো। আর এদিকে হচ্ছে কেটে নিয়েছি বলতে রান্না করব খিচুড়ি। তো আজকে সকালবেলা অন্যান্যরা শুয়ে আছে এখনও বাজে মোটামুটি ধরো 8টা বাজতে 10 মতো। তো এই দেখো এটা কেটে গুছিয়ে নিয়েছি, আর এখানে তেলটা গরম করে নিয়েছি, একটু জিরে ফোড়ন দিয়েছি, কেমন একটা হয়ে আছে তেলের মধ্যে। আর এখানে চা পাতা দিয়ে দিলাম, চাই খাবো ঠিক করলাম। আর ওই যে দেখতে পাচ্ছ যে আমার মাটির যে পাত্রটা রয়েছে ওটা ওই বিরিয়ানি আনা হয়েছিল, সেটার উপরে ঢাকনাটা এত সুন্দর দেখতে বলে ওটা আমি রেখে দিয়েছি, হাঁড়িটা ফেলে দিয়েছি, ওটা রেখে দিয়েছি। আর এখানে মটরশুঁটি কিনেছিলাম, এটা ছাড়ানো হয়নি, এটা ছাড়িয়ে নেবো, এটা দেবো রান্নায়। তো এখানে তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, তাও দেখো কেমন একটা হয়ে রয়েছে। আমি খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দেবো, তারপরে ফুলকপিগুলো দিয়ে দেবো। তো এই যে দিয়ে দিলাম ফুলকপিগুলো, আর প্রচণ্ড জোরে জোরে ছিটকাচ্ছে। আমি ঢাল নিয়ে রেডি আছি, এগুলো দিয়েই আমি ঢালটা বন্ধ করে দেবো, ঠিক আছে। আর ওই ফুলকপিটা দিলাম না, অনেক বেশি হয়ে যাবে বলে। তো ফুলকপিটা এনেছিল তোমাদের দাদাভাই, খুব ভালো, মানে খুব ফ্রেশ একদম। তো আর এই জায়গাগুলো তেল ছিটকালে আমি তো মুছতে থাকি, কাজ করতে থাকি আর মুছতে থাকি, দেখতে নাহলে বাজে লাগে। আর চাটা খাবো। ওদিকে আমার ওয়াশিং মেশিনও চালানো হয়ে গেছে, তো ওয়াশিং মেশিনের কাজ প্রায় শেষ হয়ে এসেছে। তো চলো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর যারা ভিডিওটা দেখছো তারা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন যারা দেখছো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, ঠিক আছে। আর আমার এই মোছামুছি তো চলতেই থাকবে। আর চা দেখো এই পাশে জানলাটা দিয়ে হাওয়া আসছে বলে না চাটা ভালো করে ফুটছে না, ওটা বন্ধ করে দেবো, তাহলে চাটা ফুটে যাবে। আর এদিকে গ্যাসটাকেও একটুখানি কমিয়েই দিই, নাহলে আবার মানে একদম পুড়ে যাবে। তো দেখো এখানে চাটা অলমোস্ট ডান, ঠিক আছে। তো এইখানে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখানে চাল আর ডালটা ভিজিয়ে রেখেছি, যদিও ভয়েস ওভার দিচ্ছি, তখন বলেছিলাম, কিন্তু পাশের একটা বাড়ি থেকে না গান আসছিলো, যার জন্য আবার আমাকে দিতে হলো। ওদিকে ওইটা ভাজাটা প্রায় হয়ে এসেছে। তো যাই হোক চটপট করে নেবো, চাটা তোমাদের দাদাভাইকে দেবো, ঠিক আছে। এ দেখো আর দেখালাম না এই পর্যন্ত, মানে ওটা ভেজে টেজে নিয়েছি, আদা জিরে বাটা দিয়ে দিয়েছি। আজকে নিরামিষ করেই করছি, মুসুরির ডাল দিয়ে করছি। মুসুরির ডাল দিয়ে অনেকে পেঁয়াজ রসুন দিয়েও করে, ভালো লাগে খেতে, কিন্তু আজকের ইচ্ছা করলো না বলে আমি এমনি নিরামিষই করছি, মুসুরির ডাল দিয়ে। আর ফুলকপি, আলু মটরশুঁটি আর টমেটো এইসব দিয়েছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা শেখানোর কিছু নেই, সবাই জানে। তো যাই হোক আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার একটু গরম জল করে রেখেছি, বেশি না, খুব গরম না, মোটামুটি একটা গরম জল করা রয়েছে। আর শীতকালে বাটিগুলো, গরম জলের বাটিগুলো ধরলেও বোঝা যায় না যে গরম হয়ে আছে, ঠিক আছে। তো এটা ঢেলে দিলাম, একটুখানি হতে থাক।
আর ততক্ষণ আমি অন্যান্য কাজগুলো সেরে আসি, ঠিক আছে। আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। আরও গাজর থাকলে গাজরও দেওয়া যেত, কিন্তু গাজর আমার নেই, আগের দিন গাজর আমি খেয়ে শেষ করে দিয়েছি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই দেখো মোয়া খেয়েছিলাম, এই মোয়াগুলো রয়েছে, যার জন্য ওগুলোকে আমি রেখে দিয়েছি ওখানে।
তো আমার সমস্ত জামাকাপড় দেখো মেলা হয়ে গেছে, প্রচুর জামাকাপড় হয়েছে। আসলে আগের দিন লাইটের একটু কাজ হচ্ছিলো, যার জন্য একদিন কাচিনি, কিছুটা কেচেছিলাম, যে কটা পসিবল সকালবেলা কেচে নিয়েছিলাম মোটাগুলো, আর কিছু জামাকাপড় ছিল। তো যাই হোক, কালকে একটু বেরিয়েছিলাম, যার জন্য আরও একটু বেশি কাছাকাছি হয়েছে। আর এখানেও অল্প স্বল্প কিছু জিনিসপত্র দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো দেখি ওদিকে খিচুড়িটা কি হচ্ছে। দিয়ে দিই দরজাটা, ঠান্ডা হাওয়া আসছে। আমাদের এই দিকটা উত্তর দিক। তো দেখো বন্ধুরা, এদিকে হয়ে গেছে খিচুড়ি, তো জল প্রায় নেই, অল্প জল রয়েছে। তো একটু নাড়াচাড়া করবো হালকা করে, হালকা হাতে একটু নাড়বো। এই দেখো, কিন্তু এখন এটা আমি এরকমভাবেই রেখে দেবো, ঠিক আছে। খাওয়ার সময় একেবারে আর একটু গরম জল দিয়ে ভালো করে ফোটাবো, কারণ এটা পুরো সেদ্ধ হয়ে গেছে, ফ্রাইড রাইসের মতো হয়ে গেছে পুরো একদম। তো আরও একটু কাজ বাকি থাকবে, সেটা হচ্ছে একটু গরম জল দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেবো, তাহলে আমার হয়ে যাবে। একটু নুন মিষ্টিটা টেস্ট করে নিই, যেহেতু সকাল সকাল বানাচ্ছি আমি এরমভাবেই বানিয়ে রাখবো। চলো এটাকে ঢাকা দিয়ে দিই। দারুণ সুন্দর একটা গন্ধ আসছে। আর বাঁধাকপি রান্না করা আছে, বাঁধাকপিটা হয়ে যাবে। আর তার সাথে দেখি ডিমের অমলেট, একটু আলু ভাজা করে নেবো, তাহলে আজকে আমাদের হয়ে যাবে। আর চাটা খাবো। তো চলো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্তই থাক। দেখা হচ্ছে নেক্সট দিন। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, বড়দিন অনেক অনেক এনজয় করো। চলো এর মধ্যে বিদায় জানাচ্ছি, কেমন? চলো টাটা। আর শীতকালে সকালে শেষে তোমাদের জন্য থাকবে চা। চলো 8:30টার মধ্যে আজকে ভিডিও শেষ, টাটা। চলো চা নিয়ে নিয়েছি। তো আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিও। সবাইকে টাটা।